Hello guys, welcome to my another video. So guys, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি কমপ্লিট নতুন ভিডিও। এই ভিডিওতে দেখানো হচ্ছে PRAN GOAT FARM-এর ছাগলদেরকে আমরা কীভাবে রাখি, বেসিক্যালি বর্ষাকালে আমরা কীভাবে ওদেরকে কেয়ার করছি, কীভাবে ওদেরকে ফুড ম্যানেজমেন্ট করছি, কীভাবে বাচ্চাদেরকে কেয়ার করছি। সো গাইজ, এই নিয়ে একটি কমপ্লিট ভিডিও রয়েছে, দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক আর কমেন্ট করবেন। So let's check it out and enjoy the video. তো গাইজ দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা কিন্তু খুবই খারাপ রয়েছে, খুবই বৃষ্টি হচ্ছে। গত 48 ঘন্টা ধরে এরকম কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। ছাগলদের দেখে নেবো ওরা কি করছে এখন। তো গাইজ দেখতে পাচ্ছ এই ফ্রন্টটাতে পুরো একদম জল জমে আছে, মাঠটাতে পুরো জল জমে আছে, ফার্মের বাইরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো চারিদিকে ফার্মে জল জমা হয়ে আছে। স্টোর রুমে মুরগি রয়েছে, মুরগিটা বাচ্চা দিয়েছে, ছোট ছোট বাচ্চা হয়েছে। আর একটা ছাগলকে আমরা কোয়ারেন্টাইনে রেখেছি, ওর পা ভেঙে গেছিলো, তো ওটাকে ট্রিটমেন্ট করার পরে আপাতত সুস্থ রয়েছে। দেখে নেবো ছাগলগুলো সব কি করছে বৃষ্টিতে। পুরো চারিদিকে জল জমা হয়ে আছে। ছাগলের যে খাবারটা আমরা রান্না করি এটা রান্না করতে পারছি না বৃষ্টির কারণে, এখানে কিন্তু জমা হয়ে পড়ে আছে সব। তো যেহেতু আমরা ছাগলগুলোকে একটা চেম্বারেই আমরা রেখেছি, তার জন্য এই চেম্বারটা পুরোপুরি খালি রয়েছে। তো এখানেই আমরা একটা টেম্পোরারি উনুন তৈরি করে ছাগলের খাবারটাকে সেদ্ধ করবো। এবার এই যে চলছে উনুন তৈরি করা, এগুলো সেদ্ধ করা হবে। পুরোপুরি ফাঁকা রয়েছে ছাগলগুলো কিন্তু। তো গাইস দেখতে পাচ্ছ এরা কিন্তু এই বর্ষাতে যে ঠান্ডা বাতাসটা বইছে এতে কিন্তু এরা এইভাবে দাঁড়িয়ে আছে। আর আগের তুলনায় ছাগলগুলোর চেহারা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে, যেহেতু ওরা রেগুলার গ্রেজিংয়ে যাচ্ছিল। তো ছাগলগুলোর চেহারা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আজকে এই বৃষ্টি হওয়ার কারণে এদেরকে কিন্তু আমরা গ্রেজিংয়ে পাঠাতে পারিনি, যার জন্য এদের আমরা এখানেই স্টল ফিডিংয়ের ব্যবস্থা করছি।
তো গাইজ, এই বাচ্চাটার হয়েছে কি, মানে যেহেতু বর্ষাকাল, এখন বর্ষা খুব বেশি বেশি বৃষ্টি চলছে, তাকে প্রপারলি গ্রেজিংয়ে আমরা পাঠাতে পারছি না। তো যার জন্য সকাল থেকে না খাওয়ার কারণে এই খুব বেশিভাবে দুর্বল হয়ে পড়েছে আর বডির টেম্পারেচার ফল করেছে। তো আমরা দেখে নিচ্ছি এদেরকে কিভাবে আমরা ট্রিটমেন্ট করব। আমরা একে একটা এই এনার্জি ড্রিঙ্ক, ঠিক আছে, এটাকে আমরা ফিডিং বোতলে দিয়ে খাওয়াচ্ছি। প্লাস এরপরে এদেরকে আমরা বডি টেম্পারেচার ইনক্রিজের জন্য আমরা ট্রিটমেন্ট করব। এই বর্ষাকালে যেহেতু আমরা গ্রেজিংয়ে পাঠাচ্ছি না ছাগলদেরকে, তো আমাদের যে নেপিয়ার ঘাসটা আছে, এই যে নেপিয়ার ঘাসটা আমরা কিন্তু কেটে নেবো, কেটে ওদেরকে আমরা স্টল ফিডিংয়েই করাবো। এই যে দেখতে পাচ্ছ ঘাসটা কেটে নেওয়া হচ্ছে। আর এমনি ফার্মের ভেতর প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, এগুলো কেটে আমরা ছাগলদেরকে খাওয়াবো। তো এই যে এই বাচ্চাগুলোকে আমরা এখানে এই ঘাস দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আর এদের যেহেতু শীত করছে, তো বডিতে টেম্পারেচারটা মেনটেন করার জন্য আমরা একটা ড্রিঙ্কস দিয়েছি ওদের। তো ওদেরকে দেওয়া হয়েছে। এখন মোটামুটি বডিতে টেম্পারেচার যেহেতু ফল করে গেছিলো, এখন ঠিকঠাক চলে এসছে। দেখতে পাচ্ছ এরা সবাই কিন্তু খাওয়ার জন্য ওয়েট করে আছে। যেহেতু বর্ষাকাল, বাইরে এদেরকে আমরা ছাড়তে পারিনি গ্রেজিংয়ের জন্য, তো এদেরকে এই ভেতরেই রাখা হয়েছে, ওদেরকে এই স্টল ফিডিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ এই নেপিয়ার ঘাসগুলো কিন্তু কাটা হচ্ছে এখন, যেহেতু বর্ষাকাল রয়েছে, তো এই ঘাসগুলোই আমরা এখন ছাগলদেরকে কেটে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছ এই নেপিয়ার ঘাসগুলো কেটে এখন নিয়ে যাচ্ছে, দিয়ে এদেরকে মেশিনে চপ করা হবে, চপ করে কিন্তু দেওয়া হবে।
তো গাইজ এখানে আমরা এই কুমড়ো একটা লাগিয়েছিলাম, কুমড়োর গাছ। তো কুমড়ো হয়েছে বেশ বড়, দেখতে পাচ্ছ কুমড়োটা বেশ বড় হয়েছে। এটা একটা হয়েছে, এটা একটা কুমড়ো হয়েছে, এখানে আরো হয়েছে কুমড়ো অনেকগুলো, এখানে একটা কুমড়ো, এখানে দুটো আছে কুমড়ো, দেখতে পাচ্ছ। আরো কিছুগুলো কুমড়ো এমনি তুলে নেওয়া হয়েছে। কুমড়োর গাছ পুরো ভরে আছে। এখানে একটা কুমড়ো হয়েছে।
আর ওটা 25 পড়েছে সেটা বড়টা একবারে। এসে নিয়ে এবারে নিয়ে যাবো তো ওটা।
হুম হুম
কাখুয়ার গোটাই কাটিছ।
হয় কাকড়টা ছোটটা আধ। কাকি।
খাইনি, ওটা নষ্ট হবে। তো এদিকটাতে কিছু ঘাস আছে, এই ঘাসগুলো খাওয়ার জন্য ওদেরকে এদিকটাতে বের করে নিচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ ছাগলগুলো কিন্তু এই বর্ষার জন্য একটু যেহেতু ঠান্ডার বাতাসটা বইছে, তো ওরা এইভাবে কিন্তু একদম জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে আছে সব। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের দেশি ছাগলের একটা কি বলবো ডিমেরিটস বলতে পারেন। এদের মোটামুটি অল্পতেই ঠান্ডা লেগে যায় খুব বেশি। এই যে বর্ষা হচ্ছে, খুব খুব জোর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু এই বাতাসটা ঠান্ডা বাতাস যেহেতু ওরা এরকমভাবে জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে আছে সবাই। আজকে কিন্তু ছাগলের কিচেনটা কিন্তু এখানেই বানানো হয়েছে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আর ওদের যেখানে খাবারটা রান্না করা হয় এই জায়গাটাতে, এখানে ওপরে শেড নেই, যার জন্য এটা কে আমরা শিফট করে আজকে এখানে করছি। যতদিন বৃষ্টি হবে এখানেই করব। আর যেহেতু এই চেম্বারটা খালি থাকছে, তার জন্য এখানেই আমরা করছি। তো গাইজ এই বাচ্চাটা সবে হয়েছে, কিন্তু খুবই চঞ্চল বাচ্চাটা।
আজকে 10 দিন।
আজ 10 দিন হলো বাচ্চাটা, খুবই চঞ্চল বাচ্চাটা, হেলদি বাচ্চা।
জানিস
কি রে
বলে কালকার গা আছে চলবে নি।
কেন চলবে না?
লোকে বলতেছিল কালকে, বলে দিব।
বাচ্চাগুলোর খুব বেশি খিদে পেয়েছে, পা ঢুকিয়ে একদম খাচ্ছে।
হালকা দে, হালকা আরকম। হ্যাঁ,
পানি আর দিতে হবে না।
তার হিসাবে ডাক্তার হয়ে 20 গ্রাম, 20 গ্রাম মাল দিতে হবে। এটা দুই রাগিরি, এটা 20 গ্রাম, এটা 10 গ্রাম, সেটা 10 গ্রাম, 20 গ্রাম আর না।
ছাড়ো, খা যা গাছে খাই।
তো গাইজ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক আর কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।